Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছে আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে datar chorchori recipe. আজকে করবো ডাঁটা চচ্চড়ি, নিরামিষ একটা রেসিপি। তো এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। আর চচ্চড়ির রেসিপিটা কিন্তু আজকে আমি জিরে দিয়ে করব, জিরে বাটা দিয়ে করব। তো আপনারা চাইলে কিন্তু সর্ষে বাটা দিয়েও করতে পারেন। জিরে বাটা বা সর্ষে বাটা দুটো দিয়েই কিন্তু এই চচ্চড়িটা করা যায়। তো যেহেতু আমি ডাঁটা চচ্চড়ি করছি, তো এখানে যে ডাঁটাগুলো আমি চচ্চড়ি করব সেগুলো হচ্ছে ফুলকপির ডাঁটা, ফুলকপি আর হ্যাঁ ইয়ের বাঁধাকপির ডাঁটা দিয়ে আমি চচ্চড়িটা করছি। আর সাথে আমি নিয়েছি এখানে যে মিষ্টি কুমড়োর যে ফুল থাকে, সেই মিষ্টি কুমড়ো ফুলের যে ডাঁটাগুলো থাকে সেই ডাঁটাগুলো নিয়েছি। এই যে এই ডাঁটাগুলো হচ্ছে বাঁধাকপি আর তোমার ফুলকপির ডাঁটা, আর এগুলো হচ্ছে এই ছোটো ছোটো ডাঁটাগুলো হচ্ছে মিষ্টি কুমড়ো ফুলের ডাঁটা। তো এই সব ডাঁটাগুলো দিয়ে আজকে আমি চচ্চড়ি করব। সাথে আমি অন্য সবজিও নিয়েছি, তো সেই সব সবজিগুলোকেও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো যেহেতু ডাঁটা চচ্চড়ি করছি, আর ডাঁটা চচ্চড়ির মধ্যে অনেক রকমের সবজি ইউজ করা যায়। তো এখানে তিন রকমের ডাঁটা আছে। আর দেখুন এখানে আমি নিয়েছি বেগুন আর আলু। তো বেগুন আর আলুটাকেও আমি ঠিক একই রকম ডাঁটার মতন করে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। সব সবজি আমার কেটে ধোয়া হয়ে গেছে। আর একটি সবজি এখানে নিয়েছি, সেটা হচ্ছে ফুলকপি। তো ফুলকপির পরিমাণটা একটু কম আছে এখানে, তো আমি সবজির পরিমাণ বুঝে নিয়ে নিয়েছি ফুলকপি। ফুলকপিটাকেও কেটে ধুয়ে নিয়েছি, একটু নুন জলে ভিজিয়ে রেখেছি। এখানে আরও অনেক সবজি ব্যবহার করা যায়, যেমন গাজর, শিম, টমেটো, এরকম সবজি আপনারা দিতে পারেন। তবে আমি যেসব সবজি ছিল ঘরে সেই সব সবজি দিয়ে চচ্চড়িটা করছি। সব কিছু রেডি, সব সবজি আমি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার শুধু রান্নাটা করব। খুবই সহজ রান্না, তো সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এই সিজনে কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু ডাঁটা চচ্চড়ি করে থাকি, তো আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। সবার প্রথমে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তো তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নে দুটো তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কাটাকে হালকা ভেজে এবারে দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ফোড়ন। তো ফোড়নে আমি পাঁচ ফোড়ন দিচ্ছি, আপনারা চাইলে গোটা জিরে বা কালো জিরে দিয়েও কিন্তু রান্নাটা করতে পারবেন। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে যে হ্যাঁ সবজিগুলো কেটে রেখেছিলাম সবার প্রথমে ডাঁটাগুলোকে দিয়ে দেবো। যেহেতু ডাঁটাগুলো শক্ত, তো আমাকে এই ডাঁটাগুলো প্রথমে তেলের মধ্যে দিতে হবে। আর এখানে আমি ডাঁটাগুলোকে সেদ্ধ করিনি, তো আপনারা চাইলে কিন্তু সেদ্ধ করে নেবেন, আর সেদ্ধ করে নিলে ভালোই হয়। তো আপনারা সেদ্ধ করে নেবেন। আমি সেদ্ধ না করেই রান্না করছি, তাই আমার একটু সময় বেশি লাগবে। আর সবার প্রথমে সবজিগুলোকে সবজির মধ্যে ডাঁটাগুলোকে আমি দিয়ে দিয়েছি। পরে অন্য সবজি দেবো, যেহেতু ডাঁটাগুলো শক্ত তাই আগেই এটাকে দিয়ে এটাকে মানে সেদ্ধ করতে হবে, রান্না করতে হবে।
নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে ডাঁটাগুলো ভালো করে ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আর ডাঁটাগুলো কিন্তু হালকা সেদ্ধ হয়েছে দেখুন, এখনও কিন্তু আরও সেদ্ধ দরকার, আরও অনেকটাই নরম হওয়া দরকার। যেহেতু ডাঁটা আছে তাই তো একটু সময় লাগবেই, আর আমার সেদ্ধ করা নয়, সেই জন্য আবারও এটাকে আমি ঢেকে রাখছি। তো আরও তিন থেকে চার মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো দেখুন আমি তিন চার মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর ডাঁটা থেকে কতটা জল বের হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এবার কিন্তু ডাঁটাটা অনেকটাই নরম হয়ে গেছে। এই অবস্থায় এবারে আমি আলুটাকে দিয়ে দেব। আর আমি যেহেতু সবজিগুলো সেদ্ধ করিনি সেই কারণে আমাকে আলাদা আলাদা করে সবজিগুলোকে দিতে হচ্ছে। সেদ্ধ করে নিলে কিন্তু সব সবজি একসাথে দিয়েই রান্নাটা করা যায়। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর যেহেতু নতুন আলু আছে, নতুন আলুটাও কিন্তু অনেকটাই থাকে, সেদ্ধ হতে সময় লাগে, সেই কারণে ডাঁটাটা কিছুটা নরম হওয়ার পর আমি আলুটাকে দিয়ে দিয়েছি। এবার আলুটা দিয়ে ভালো করে আমি ডাঁটার সাথে নাড়াচাড়া করে আবারও এটাকে ঢেকে রাখবো, যাতে ডাঁটার সাথে আলুটাও অনেকটাই নরম হয়ে যায়। তো এটাকে এবারে আমি আরও পাঁচ মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরেই ফিরে আসলাম। আর পাঁচ মিনিটে কিন্তু সবজিগুলো আমার ভালোই সেদ্ধ হয়ে গেছে। ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবারে এখানে আমি বাকি যা উপকরণ লাগবে সেটাকে এড করে নেব। তো দেখতেই পাচ্ছেন সবজিগুলো কতটা সেদ্ধ হয়েছে। তো যারা প্রথমবার আজকে আমার এই ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি প্লিজ ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখুন এবারে আমি ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকে দিয়ে আমি ভালো করে এটাকে একটু সময় নিয়ে নাড়াচাড়া করব, একটু মানে একটু ভাজা ভাজা করে নেব, একটু ভাজবো। তো একটু সময় নিয়ে এটাকে কন্টিনিউ আমাকে নাড়াচাড়া করতে হবে। দেখো প্রায় দু মিনিটের মতন আমি এটাকে অনবরতই নাড়াচাড়া করেছি। আর এবারে কিন্তু আমি এখানে বেগুনটাকে দিয়ে দেব। ফুলকপিটা দিয়ে আমি আর ঢাকনা দিয়ে ঢাকিনি, আমি এটাকে অনবরতই নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এখানে বেগুনটাকে দিয়ে আমি মশলা এড করে নিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আমি এখানে সামান্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আর কাঁচা লঙ্কাটা থাকলে আপনারা দিয়ে দেবেন। দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর জিরে বাটা। এবারে অল্প জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এখানে বাটা মশলা আছে, জিরে বাটা, সেই জন্য মশলাটাকে একটু সময় নিয়েই কষাতে হবে। তো জলটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইরকম Data chorchori কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আর আমরা কিন্তু প্রতি বছরই এই শীতের সিজনে আমরা এই ডাঁটা চচ্চড়িটা করে থাকি, আর জিরে বাটা দিয়েও করে থাকি, আবার সর্ষে বাটা দিয়েও আমরা এটা রান্না করি। তো আজকে জিরে বাটা দিয়ে করছি, অন্য কোনো দিন সর্ষে বাটা দিয়েও আমি আপনাদেরকে এটা রেসিপিটা করে দেখাবো। তো ভালো করে আমি মশলাটাকে সবজির সাথে মিশিয়ে নিয়েছি, খুব ভালো করে মিশে গেছে। এবারে এখানে আমি সামান্য জল এড করব। সামান্য জল দিয়ে এটাকে ভালো করে ফাইনালি রান্না করে নিতে হবে। তো জলটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবারে একটা ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি। তো দেখুন আমি পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি, আর আমার সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও খুব সুন্দর করে সবজির সাথে মিশে গেছে। মানে আমার আজকের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এক্সট্রা যে জলটা আছে সেটাকে এবারে আমি নাড়াচাড়া করে শুকিয়ে নেব। এটা আপনারা গরম ভাতের সাথে বা রুটির সাথেও কিন্তু পরিবেশন করতে পারবেন। তো দেখুন আমি কিন্তু এটার এক্সট্রা জলটাকেও শুকিয়ে নিয়েছি, আর আমার আজকের এই চরচড়ি রেসিপিটা তৈরি। জিরে বাটা দিয়ে ডাঁটা চচ্চড়িটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো এবারে আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি। তো তৈরি আমার আজকের এই ফুলকপির ডাঁটার চচ্চড়ি recipe. তো অবশ্যই জানাবেন, আর আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে।